সেই পাইলটকে নিয়ে এখন কি করবে ভারত? ভারতের মাটিতে পা রেখেছে পাকিস্তানের সেনাবাহিনীর হাতে ধরা পড়া ভারতীয় বৈমানিক অভিনন্দন বর্তমান। গতকাল রাতে পাকিস্তান তাদের শান্তির বার্তা নিদর্শন হিসেবে তাকে পাঠিয়ে দিয়েছে বলে দাবি করেছে। ভারতের মাটিতে পা রেখে অভিনন্দন তার প্রথম প্রতিক্রিয়া বলেছেন, নিজের দেশে ফিরতে পেরে দারুণ লাগছে। তবে ভারতের মাটিতে নামবার পরও তার অনেক পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে বলে জানিয়েছে ভারতের কয়েকটি সংবাদ মাধ্যম। ওয়াঘা সীমান্ত দিয়ে শুক্রবার স্থানীয় সময় রাত সোয়া নয়টার দিকে অভিনন্দনকে পাকিস্তান ফিরিয়ে দেয়। গত বৃহস্পতিবার পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান ভারতীয় ওই পাইলটকে মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছিল। এনডিটিভি অনলাইনের খবরে বলা হয়, পাকিস্তানের পক্ষ থেকে দুই দফায় সময় পার করে পাইলটকে হস্তান্তর করা হয়েছে। শুরুতে পাঁচটার দিকে তাকে হস্তান্তর করার কথা থাকলেও তা পিছিয়ে দেওয়া হয়। নানা প্রতিক্রিয়া সম্পন্ন করতে এই বিলম্ব হয়েছে বলে জানানো হয়। শুক্রবার সকালে প্রথমে ইসলামাবাদ থেকে বিমানে লাহোরে আনা হয় তাকে। সেখান থেকে সড়ক পথে ওয়াঘা রওনা হয় পার্ক রেঞ্জারের কনভয়। তার জন্য প্রয়োজন বিস্তর নথিপত্র তৈরির কাজ। বন্দীকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ অবস্থায় ফেরানো হচ্ছে কিনা তা নিশ্চিত করতেই তৈরি হয় নথিপত্র। নো ম্যানস ল্যান্ড পেরিয়ে ভারতে ফেরার পর আটারি সীমান্তে তাকে স্বাগত জানান ভারতের বিমান বাহিনী প্রতিনিধিরা। সেখান থেকে সড়ক পথে তাকে অমৃতসর বিমানবন্দরে নেওয়া হয় এবং বিশেষ বিমানে দিল্লি নিয়ে যাওয়া হয় অভিনন্দনকে। ভারতীয় নিউজ এইটিন অনলাইন খবরে বলা হয়, অভিনন্দনকে ভারতীয় বিমান বাহিনী গোয়েন্দা বিভাগে নেওয়ার কথা। সেখানে তাকে নানা রকম পরীক্ষা দিতে হবে। তার শরীর পুরো স্ক্যান করা হবে। পাকিস্তানি কোনো গোপন নজরদারি অস্ত্র তার শরীরে বসানো হয়েছে কিনা তাও পরীক্ষা করা হবে। তাকে নানা রকম মনস্তাত্ত্বিক পরীক্ষা দিতে হবে। ভারতের ইন্টেলিজেন্স ব্যুরোর সামনে তাকে সব কথা খুলে বলতে হবে। তবে মানসিক ধকল কাটাতে এখন ওই জিজ্ঞাসাবাদের পর্বটি করা হবে কিনা তাও নিশ্চিত করা হয়নি। এর আগে পাকিস্তানে অভিনন্দনকে জিজ্ঞাসাবাদে যে ভিডিও প্রকাশ হয়েছিল তাতে তাকে মানসিকভাবে শক্ত বলেই মনে হয়েছিল।